আমাদের একজন বীর শহীদের বাবা রয়েছেন, ভাই প্রিয় ভাইয়ের মা রয়েছেন এখানে, একজন বীর শহীদের মা। সো এটা খুব সহজ, মাত্র সন্তানকে হারিয়েছি এবং এরপরও শুধু এই বাংলাদেশের কথা চিন্তা করে আমরা আবার নিজেকে পরবর্তীকালীন সরকার এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাথে কাজ করছি। এটি কোনো সহজ বিষয় নয়। ছোট্ট যে প্রোগ্রামটি রংপুর বিভাগে, এখানে আমরা প্রোগ্রামটি অফিসিয়ালি একটু শুরু করতে চাই। আমরা প্রথমেই এক মিনিট নীরবতা পালন করতে চাই। আপনাদের সবাইকে অনুরোধ করব একটু দাঁড়ান। আমাদের সময় শুরু হচ্ছে এখন। ধন্যবাদ সকলকে।
রাস্তাটা ছাড়ে দিন, রাস্তাটা।
মূল বিষয় হচ্ছে আমাদের এই যে চেকটি হস্তান্তর করা, এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমরা
রনি ভাই, আপনার ছবি নিয়ে টেনশন আছে, আমি দেখছি।
আরো আসবে তোরে ভাই।
মোহাম্মদ আশরাফুল ইসলামকে মঞ্চে এসে চেকটি গ্রহণ করার জন্য। মোহাম্মদ আশরাফুল ইসলাম।
এটা কে রে ভাই?
শহীদ সুমন পাটোয়ারীর পরিবার আছেন? এরপর প্রস্তুত থাকবেন শহীদ সুজন মিয়ার পরিবার।
ভাই, আপনার হবেই।
এরপর প্রস্তুত থাকবেন শহীদ রুবেল ইসলামের পরিবার, নমিনি রফিকুল ইসলাম। আছেন? শহীদ রুবেল ইসলামের পরিবার।